তোমরা হয়তো ভাবছো আজকে এত মাংস একসাথে কেন রান্না হচ্ছে, আর আমিও বা কোথায় রান্না করতে এসেছি। আর আমার সাথে যে আছে সেটা হচ্ছে আমার কাকিমা।
তরুণরা
হয়তো অনেকে কমেন্ট করতে পারো যে কি হয়েছিল, কি অনুষ্ঠানের জন্য আর কি খাওয়া দাওয়া হচ্ছে। তো কাকিমাদের বাড়িতে মানে পুরো এক মাস ধরে একটা পূজা হয়, সেটা হচ্ছে Itu Puja.
Hey guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর কাকিমাদের বাড়িতে একটা পূজা হয়েছিল, সেই পূজা উপলক্ষে আজকে কাকিমাদের মানে পূজাটা হয়ে গেছে কালকে, আর আজকে কিন্তু কাকিমাদের বাড়িতে একটা খাওয়ার নিমন্ত্রণ। আর কি কি রান্না বান্না হচ্ছে, সবাই ওদিকে কাজবাজ করছে। তো চলো আজকে সঙ্গে থাকো, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকো। তো চলো যাওয়া যাক ওখানে কি রান্না বান্না হচ্ছে। এই যে
আজকে কিন্তু রান্না ডিপার্টমেন্টে আমিও আছি, আছে দুই কাকিমা আর আমার মা, আরও অনেকে তরকারি কেটে দিয়ে গেছে। আর এদিকে কাকিমা একটু মশলা বাটাবাটি করছে, আর ওদিকে ছোট কাকিমা মাংসটাকে ম্যারিনেট করতে দিয়ে বসে আছে। আর আমি এদিকে দেখো কুমড়ো আলু দিয়ে যে রান্নাটা সেটা আমি ঘাঁটাঘাঁটি করছি। আর আর ওদিকে কড়াইতে কিন্তু চাটনি হচ্ছে আর রান্না হচ্ছে, আর কিন্তু সবাই মিলে একটা জব্বর গল্পও চলছে। আর এখানে দেখো মাংসের আলু আছে, আছে নদীর মাছ ভাজা, আছে পাঙাশ মাছ, যারা পাঙাশ মাছ খায় না তাদের জন্য কাটা রুই আছে। আর এখানে কচুরমুখী কেটে রেখেছি, আর মাছ দিয়ে কিন্তু পাঙাশ মাছ দিয়ে কচুরমুখী রান্না হবে। আর এখানে দেখো কড়াইতে কিন্তু কাকিমা মাংস দিয়ে দিচ্ছে। আর আজকে এটা কিন্তু পোলট্রির মুরগির মাংস না, কয়লার মুরগিও না, আর আজকে হচ্ছে ক্যালবেট মুরগির মাংস রান্না। কারণ এই ক্যালবেট মুরগি কিন্তু প্রচুর চিট হয়, এ রান্না করতে অনেকটাই সময় লাগে। আর এদিকে কাকিমা মশলাও বাটছে, আর আমি ওদিকে মাংসটাকে ঘাটাঘাটি করছি। তো কাকিমাদের একসাথেই তিনটে উনুন আর তিনটে কড়াই কিন্তু চাপানো আছে।
তারপর ও সামনে আমি আছে সরা আছে। হ্যাঁ, সে গোল সরাটা কর। তরুণরা টাকা দাও, পাঁপড়টা নিয়ে আসি।
ওটাতে কি হচ্ছে? চাটনি।
ওটাতে চাটনি হচ্ছে, আর এখানে মাংস, আর এই যে বেগুন ভাজা হচ্ছে এখন।
হুম। এটাতে মাংস আছে, বেগুন ভাজা।
হলুদটা দাও, এখান দিয়ে না, ও রান্না দিয়ে কেন?
আচ্ছা,
আর এই মুরগির মাংসটা কিন্তু অনেকক্ষণ ধরেই রান্না হচ্ছে। আর মানে মাংসের তরকারি চাপা দিয়ে না রান্না করলে না যেন কেমন একটা লাগে। আর এদিকে দেখো গরম মশলা কিন্তু কাকিমা বেটে দিয়েছে, কারণ বাটা মশলার রান্নার স্বাদ কিন্তু একটা অন্যরকম লাগে, সেটা তোমরা অবশ্যই জানো। তো এবারে মাংসের রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। আর তার মাঝখানে কিন্তু পাঁপড়গুলো ভেজে নিয়েছি। আর পাঁপড় ভাজার পরে কিন্তু একটা পেপারের মধ্যে না রাখলে আবার নরম হয়ে যায়। মোটামুটি সব রান্না বান্না কমপ্লিট। আর এবার বাকি আছে কচুর মুখি দিয়ে পাঙাশ মাছের তরকারিটা। এটা হয়ে গেলে আর এক হাঁড়ি ভাত হয়ে গেলে মোটামুটি আমাদের রান্নাবান্না আজকের মতো কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে ভাবছিলাম একটু ক্যামেরাটা নিজের দিকে একটু ঘোরাই। প্রথম কথা হচ্ছে আমার ক্যামেরাম্যান নেই পাশে, ক্যামেরা করতে খুব অসুবিধা হচ্ছিল।
কত টাকা দাও দুমুখো।
তো
তো বন্ধুরা, কাকিমাদের বাড়ির থেকে রান্না বান্না করে মোটামুটি বাড়িতে চলে এসেছিলাম। আর আমরা তিনজনই মোটামুটি রান্নাবান্না করে নিয়েছি। তো আজকে আইটেমে আছে তোমার ডাল, বেগুন ভাজা আছে, কুমড়ো কুমড়ো আলু দিয়ে একটা মানে ঘন্ট টাইপের চিংড়ি মাছ আনতে গেছিলো গোসাবা বাজারে, কিন্তু গোসাবা বাজার থেকে এত লেট করে ফেলেছে যে সে চিংড়ি মাছ আর দেওয়াই হলো না, এখন অনেকটাই বেজে গেছে। আর আছে সাথে কচুরমুখী, মানে কচুরমুখী দিয়ে পাঙাশ মাছ, আর আছে মাংস, চাটনি, পাঁপড়। মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। আমি সব গুছি গাছি দিয়ে একেবারে বাড়িতে এসেছিলাম, এসে স্নান করে এই যে আবার যাচ্ছি। আর আমার বাপি চলে গেছে, বাপি মা চলে গেছে। আর এই আমার বান্টিকে নিয়ে যাচ্ছি। বান্টি এসো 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 এসো, কারণ আজকে বাড়িতে রান্না বান্না তো ওই জন্য।
এবারে দেখো কাকিমাদের বাড়িতে ঢুকছি, আর এখানে মোটামুটি সবাই চলে এসেছে। আর এখানে এসে দেখতে পাচ্ছি খাওয়া দাওয়া অলরেডি চলছে। তো আমার দিকে একজন হাই করে দিল, এই যে খাওয়া দাওয়া চলছে।
একটু তুলে দেবো। বাবা একটু ঝোল নেবা?
এই যে প্রথমে খাওয়া দাওয়া চলছে প্রথম ব্যাচে, আর আমরা স্নান করে এসেছি, এবারে খেতে বসবো। আর এই যে আমার বাবাইও চলে এসেছে, তো চলো।
এই যে দেখো এবারে আমরা কিন্তু বসে গেছি, আর আমার বাপি গেছে ওর বাবুকে ডাকতে বাড়িতে। আর আমার এই যে দেওরও আছে, আমরা সবাই একই জায়গায় বসেছি, ওরা একটু সবাই হাই করে দিল। তো তারপরে কাকিমা ভাত নিয়ে চলে এলো। তো খিদেও পাচ্ছিল, তো ভাবছিলাম যে একজন ক্যামেরাম্যান হলে খুব ভালো হতো, যে আমার ক্যামেরাটা ধরে দেবে। সঞ্জয় তোকে খুব মিস করছি, তুই যদি আসতিস খুব ভালো হতো। আর এই যে দেখো দেখতে দেখতে আমাদের ডাল চলে এলো, ডাল আর বেগুন ভাজা, আমরা খেতে বসে গেছি। আর বর্ষা তো আমার পাশেই, তারপরে আমার বাপি এসেছিলো পরে।
মানে ওর বাবুকে সঙ্গে করে নিয়ে এসেছিলো।
তুই যেটি দাও
তারপরে মা আর বাবা গেছিলো কাজে, ওই জন্য বাবা আসেনি। মোটামুটি আমরা খেতে বসে গেছি।
মামির এই পাশে দিয়ে
আর এই যে আমার দেওর ভাত খাচ্ছে। তো তারপরে দেখো মানে আমাদের ডাল দিয়ে খাওয়ার পরে আমার বর চলে এলো। বর একটু সবসময় লাস্টেই হয়, ও একটু হাই করে দিল। আর এই যে তারপরেই দেখো কুমড়োর তরকারি চলে এসেছে। আর সেই নদীর যে মাছটা ছিল সেই মাছটা কিন্তু কুমড়োতে দেওয়া হয়েছিল।
খাই দেখতে পারতিস, একটু কোন ভালো লাগে দেখ, অল্প একটু নিয়ে খাই দেখ।
আর এখানে দেখো কাকিমা, মা, আমার মামি সবাই মোটামুটি খেতে বসেছে। তো তারপরে দেখো কি এলো, এটা মাংস। আর মাংসটা কাকিমা আমাকে যা ধরে দিচ্ছে আমি সত্যি খেতেই পাচ্ছিলাম না, কারণ এর আগে ছোট কাকিমা আমাকে চার পাঁচটা মিষ্টি দিয়েছিল, মিষ্টিটা একদম পেট ভরে খাওয়া হয়েছিল।
একটা আর একটা আলু দাও, কাকিমা হাত দিও না, একটা আলু আলু না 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 না।
যাই হোক বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছিলাম। আর মানে ভিডিওটা সেদিন শেষ করা হয়নি, তো তার পরের দিনই আর কি শেষ করতে বসেছি। তো তোমরা হয়তো অনেকে কমেন্ট করতে পারো যে কি হয়েছিল, কি অনুষ্ঠানের জন্য আর কি খাওয়া দাওয়া হচ্ছে। তো কাকিমাদের বাড়িতে মানে পুরো এক মাস ধরে একটা পূজা হয়, সেটা হচ্ছে ইতু পূজা। ইতু পূজার ঘট বসায় আর প্রত্যেক রবিবার করে পূজা দেয়। তো আর মাসের শেষ আসলে মাসের শেষ দিনটা কিন্তু খুব জমজমাট করে আর কি পূজার আয়োজন হয়। আর সেদিন তো পুরো সারাদিন ভোর একদম পিঠে তুলেছি, তোমরা S R P Priya চ্যানেলে দেখতে পাবে, শর্ট ভিডিও করেছিলাম। তো সেদিন অ্যাকচুয়ালি কাকিমাদের বাড়িতে একটা পিসি আসে, তো পিসি আসতে পারেনি কোনো একটা কারণবশত, যার কারণে আমি গেছিলাম পিঠে করতে। তো মোটামুটি করেছি। তো আর যে কাজ মানে যে কাজ বাজগুলো করেছিল সবাই মিলে, তাদের জন্য একটা খাওয়া দাওয়ার আর কি ব্যবস্থা করেছে, তাই আর কি খেতে গেছিলাম। তাহলে বুঝতে পেরেছো তোমরা। আর মানে অনেকে কমেন্ট করবে যে কি জন্য কি উপলক্ষে খাওয়া দাওয়াটা, সেটা তোমাদেরকে বলে দিলাম। তো আর আজকে কিন্তু বেশ সুন্দর, প্রথম থেকেই আমি মানে ভিডিও করার কোনো উদ্দেশ্যই ছিল না। তো তারপরে কাকিমা বললো যে একটু ভিডিও টিডিও করো, তো তাই আর কি মানে ভিডিও করলাম। তো যাই হোক, ভিডিওটা অনেকটাই ছোট হয়েছে। তো ভিডিওটা তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই প্রোফাইলটা ফলো করে দেবে। আর তোমাদের ওখানে কীরকম ঠান্ডা পড়েছে গো? আমাদের এখানে কিন্তু প্রচুর ঠান্ডা পড়েছে। আর যেন ঠান্ডার সময় আমার না মুখ ফেটে যায় খুব, মানে খুব বাজে একটা অবস্থা। আর মাথা টাথা দেখেছো, সকাল থেকে এখনও মাথা টাথা কিছু ছানা হয়নি। মোটামুটি রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ভিডিওটা এডিটিং করছি। তো চলো তাহলে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।